দোকান ঘর এটা, আর আপনারা দেখছেন ওইটি যে ঘরটা কোন একটা, সেই ঘরটা ওদের বসত কিন্তু ওইটাই। আমরা টুকু জানি যে সে ঘের করতে যে প্রথমে ঋণ হয়ে যায় কিছু টাকা, তারপরে এই জেলে বা মুক্তারের কাছ থেকে কঠিন সুদে, মানে অনেক চড়া সুদে অল্প কিছু টাকা নেয়। সেই সুদের টাকার চাপে যখন সুদ বাড়তি থাকে, যখন সুদের টাকা দিতে পারে না, তখন সে পলায়ন করে। এক পর্যায়ে এক পর্যায়ে যখন সে পলায়ন করে, তখন এই বাড়ির ভিতরে যত সরঞ্জাম যা কিছু, যেহেতু সে পলাই গেছে সে তো জিনিসপত্র নিয়ে যেতে পারেনি, যত জিনিসপত্র ছিল এই মুক্তার জেলে এর বাহিনী সহ সবাই এক দিনের মানে দিনের বেলায় ভিডিও করে তারা হলো জিনিসপত্র নিয়ে যায়, অন্তত চার থেকে পাঁচ লক্ষ টাকা জিনিসপত্র।
আর রাত্রি দেখেছে বড় লাগবি বড় লাগবি
হ্যাঁ, এর এটা যখন করিছে, করার পরে যখন মেম্বাররা সবাই আমরা এলাকাবাসী আইছি এর প্রতিবাদ করতে, প্রতিবাদ করতে এসে যখন তারা হলো আরও যে জায়গাটা দখল করার পাইতারা করে, যখন সে জায়গাটা দখল করার পাইতারা থেকে তারা মানে যখন দখল করতে পারেনি, তখন আমাদের যে প্রতিবাদী কণ্ঠটা, আমরা যারা হিন্দু সংখ্যালঘু সম্প্রদায় এখানে বসবাস করি, আমাদের যে প্রতিবাদ করি আমরা, সেই প্রতিবাদের কণ্ঠটা আমরা সরাসরি করতে পারি না ভয়তে।
আমি দেখেছি বলের ভিতর।
তা এই প্রতিবাদের কণ্ঠটা মন্টু ভাই তখন এই জায়গায় এসে আমাদের আমরা যে যেটা চাই সেই প্রতিবাদের কণ্ঠটা বাইরে প্রকাশ করে। যখন প্রকাশ করে তাকে হেয় প্রতিপন্ন করার জন্য এ ধরনের, এই যে দুদিন আগে আপনারা দেখছেন তার বিরুদ্ধে মানববন্ধন করছে, তার বাহিনী উল্লেখ করেছে। এটা হলো একটা রাজনৈতিক দল আর রাজনৈতিক দলকে প্রতিহিংসামূলক করেছে। এবং এই মুক্তারা জেলে বাহিনী এই আমাদের পাঁচ নম্বর ওয়ার্ডে নাইনটি ফাইভ পার্সেন্ট লোক হিন্দু সম্প্রদায় বসবাস, এদের গ্রাস করি আমাদের সবাই জন্য এক এক করে এভাবে গ্রাস করে নিতে পারে। এই গ্রাসের জন্য মন্টু মোল্লা কোনো রকম বাধা সৃষ্টি না করে, একটা মূল লক্ষ্য এটা, এই ছাড়া অন্য কিছু না।
ঠিক ঠিক।
আমার নাম বিজয় কুমার, আমি সর্বপল্লী পূজা মন্দিরের সাবেক সভাপতি। এই।